দিয়েছেন, অপতন্ত্রকে নিয়ে কাজ করতে হয়। আসলে কবিতা, কবিতার বই কতটুকু আদৃত এই বইমেলায় সবাই জানেন। সবচেয়ে কঠিন বিষয় কবিতা, অথচ সবচেয়ে সোজা বিষয় কবিতা। যে কেউ কবিতা লিখতে পারে না কিন্তু কবিতা আসলেই একটি অসাধারণ বিষয়। সাহিত্যের সব শাখা থেকে সবচেয়ে দুরূহ ব্যাপার হচ্ছে কবিতা। এটাকে যারা সাজিয়ে সাজিয়ে তোলেন শব্দের কারিশমায়, আসলেই এতে অন্য ভবনে নিয়ে যায় পাঠকদের। আমি আমার বক্তব্য বাড়াবো না। আমি এই কবিতার বইয়ের নির্মাণের সাথে নির্মাণের সাথে জড়িত ছিলাম, আমাকে কথা বলতে দেওয়া হয়েছে। আমি কবিকে এবং আমাদের আজকের এই যিনি উন্মোচক বইটি উন্মোচন করলেন সাংবাদিক মেনন চৌধুরী সহ আমাদের বঙ্গ টিভির প্রধান মায়ারাজ এবং উপস্থিত যারা আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি।